আমাদের মধ্যে এরকম অনেকেরই সেই সৌভাগ্য হয় না যে ঠাকুমা দিদিমাদের কাছ থেকে রান্না শিখব। তাদের রান্না ভীষণ পছন্দ করলেও কিভাবে সেই রকম রান্না করব বা সেই রকম টেস্ট আসবে সেটা আমাদের অজানাই থেকে যায়। তবে এই দুই একটা ক্ষেত্রে আমি বোধহয় একটু সৌভাগ্যের অধিকারী আছি, কেননা আমার শাশুড়ি মায়ের হাত মারফত আমি এই রান্নাটা শিখেছি। এটা হলো আমার দিদি শাশুড়ির রান্না, কুমড়োর ছক্কা। এমনিতে অন্যভাবে করা যায়, দেখুন তো আজকের রান্নাটা পছন্দ হয় কি না। জানি না কতটা তার মতো টেস্ট আনতে পেরেছি, তবে তিনি যে পদ্ধতিতে রান্না করেছেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য কড়াইতে দিয়ে দেবো খুব বেশি পরিমাণ না, 15 ml এর মতো তেল। সেই তেলে এরকম ডুমো ডুমো করে একটু বড় সাইজ করে কেটে রাখা কুমড়ো, সেগুলোকে একটু অল্প ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 4-5 ভেজে নিলেই হবে। আচ্ছা, ওটা ভাজা হচ্ছে হোক, এদিকে একটা মশলা তৈরি করে নিই। এর জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4-5 কোয়া রসুন আর একটুখানি লঙ্কা। এটাকে আমি একটু চপড করে নেব। আপনারা হয়তো ভাবছেন আদাটা কোথায় গেল, আদা আসছে, এখনই দিলাম না। কেন দিলাম না সেটা একটু পরে বলছি। আচ্ছা, কথা বলতে বলতে আমার কিন্তু কুমড়ো ভাজা হয়ে গেছে। কুমড়োটাকে এবার তুলে নেব। দেখুন, যদি আমি সব একবারে দিয়ে দিই না, তাহলে কিন্তু সেই টেস্টটা আসবে না। একটু তেল বেশি লাগতে পারে, কিন্তু আমি সাজেস্ট করব যদি সেই রকম টেস্ট চান তাহলে সব কিছু আলাদা আলাদা করেই কিন্তু ভেজে নেবেন। আর আমি দেখলাম তেলটা একটু কমে এসছে, তাই আরেকটু তেল দিয়ে আমি আলুগুলোকে, মানে ডুমো ডুমো করে কেটে রাখা, এটা দুটো একটু ছোটোর দিকেই, ছোটো সাইজেরই আলু, সেগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, এরপরে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি এই কুমড়োর ছক্কা বলেছি কি আমি কি রান্না করতে চলেছি, আজকে করে দেখাচ্ছি কিন্তু কুমড়োর ছক্কা। যাই হোক, তো আমি কুমড়োর ছক্কা আগের অন্যভাবে করেছি, কিন্তু এইটার যা টেস্ট হয় না সেটা অনবদ্য। আচ্ছা, এর জন্য প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। আর তারপরে দেখলেন একটা চপারের ভিতরে আমি এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাগুলোকে চপড করে নিয়েছিলাম, সেই জন্য আর এর মধ্যে আদাটা দিইনি। তারপর আদাটা না একেবারে তো ফাইনলি চপড হয় না, যেন মুখে পড়ে। অ্যাটলিস্ট আমি এই তিক্ত অভিজ্ঞতার সাথে ওয়াকিবহাল রয়েছে। যাই হোক, দেখলেন এখানে বেশি না, আধা ইঞ্চির মতো আদা দিয়ে দেবো। সেই আদাটাকে একটু গ্রেট করে দিয়েছি। চাইলে আপনারা বেটেও দিতে পারেন, রসুন আদা এগুলো কিন্তু আলাদা করে বেটেও দিতে পারেন। আমি কাজটাকে একটু শর্টকাট করার জন্য এইভাবেই গ্রেট করে বা কুচিয়ে দিয়ে দিয়েছি। আচ্ছা, স্বাদ মতো আমি কিন্তু নুন আর চিনিও দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। চিনিটা আমি 1 চামচের মতো দিয়েছি, আপনারা স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আচ্ছা, ওই যে বললাম 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে 1 চা চামচের একটু কম ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমে আগে মিশিয়ে নিই। আচ্ছা, টমেটোটাকে আমি আগে দিইনি বা পেস্ট করেও দিইনি, আমি বলবো এরকম ডুমো ডুমো করে কেটেই দেবেন, পেস্ট করতে যাবেন না, তাহলে অত্যাধিক কাদা কাদা হয়ে যাবে। মশলাটা যাতে একটু ঠিকঠাকভাবে কষানো যায় সেই কারণে আমি একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়েও যাবে না আর কষানোটাও ঠিকঠাক হবে। আচ্ছা, এই ছোলাগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, মানে রাত ভরে ভিজিয়ে রেখে তারপরে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। এবার আপনাদের মধ্যে হয়তো অনেকেরই মনে হতে পারে তুমি কি ছোলার তরকারি করছো না কুমড়োর তরকারি করছো, মানে ছোলাটা এত পরিমাণে, একটু বেশি পরিমাণে দেবেন তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আচ্ছা, ছোলাটা দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নেওয়ার পর আলুগুলো যেহেতু কোনো রকমে ভাজা, মানে জাস্ট উপরের রঙটা এসেছে ততটাই ভাজা, তাই আমি আলুগুলোকে একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। দিয়ে ওই একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে খুব ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেওয়ার পর তারপরে আমি দেব কুমড়োগুলো। কুমড়োগুলো কিন্তু একেবারেই প্রথমে দিয়ে দেবেন না। আর এই রান্নার আর একটা বিশেষত্ব হলো এই যে আপনার তরকারিটা একেবারে গলে যাবে না, মানে আলু বলুন কুমড়ো বলুন, আলু তো গলবেই না, বাদ দিয়ে দিন, কিন্তু কুমড়োও যেন একেবারে গলে না যায়, সব কিছু যেন গোটা থাকে, অথচ তরকারিটা মেশে যেন, মানে সব দিকেই খেয়াল রাখতে হবে। বেশি ঝোলও হবে না, মাত্রাতিরিক্ত গলে যেন পাক না হয়ে যায় সেটাও দেখতে হবে, আর একেবারে যেন ঘাটা ঘাটা না হয় সেটাও দেখতে হবে, আর এগুলো যাতে ঠিকঠাক প্রপারলি গলে যায় সেটাও দেখতে হবে। আচ্ছা, এবার এত কথার মাঝখানে ওদের তো গলতে সময় দিতে হবে, তাই আমি কিন্তু ঢাকনা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট 2-3 পরে ঢাকনাটা খুলে আবারও সব কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখেছেন তো আমি কিন্তু জলটা মেশাইনি, এই কারণেই মেশাইনি যে একটু দেরিতে মেশাবো, তাহলে অ্যাটলিস্ট প্রপারলি এটা সেদ্ধ হয়ে যাবে, আর অল্প পরিমাণ জল দিলেই আমার কাজ হয়ে যাবে। দিয়ে দেবো আমি এখানে আগে থেকে গ্রেট করে রাখা বা কুড়িয়ে রাখা নারকেল। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ নারকেল দিতেই পারেন, তবে আমার এটা ফ্রিজে স্টোর করা ছিল। তবে হ্যাঁ, এটা কিন্তু শুকনো নারকেল না, ফ্রেশ নারকেলই দেবেন। তো দিয়ে এখানে আমি যদি হিসেব করেন তাহলে এখানে 2 টেবিল চামচের মতো নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়াটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। অ্যাটলিস্ট এই তরকারিটা একটু বেশ মিষ্টি মিষ্টি হবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আচ্ছা, ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু জল দিয়ে দিলাম অল্প করে। আর দেখে কি বুঝতে পারলেন আলুটা কিন্তু সেইভাবে গলে যায়নি। আমি এইবার ঢাকনা দিয়ে হালকা ফ্লেমে এটাকে রান্না করে নেব, যাতে জলটাও শুকিয়ে যায় এক, আর সমস্ত সবজিগুলো যাতে গলে যায়। কুমড়োর ছক্কা বুঝলেন, আগেও আমি কিন্তু বাদাম টাদাম দিয়ে করেছি, কিন্তু এইটার যেরকম টেস্ট হয় সেই রকম টেস্ট কিন্তু আমি পাইনি। আমার রান্নাটা অলমোস্ট শেষ বলতে পারেন, 90% হয়েই গেছে। তো যখন দেখবেন আর অল্প একটু বাকি রয়েছে, তখন এরকম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পাপড়িগুলোকে দিয়ে দেবেন, বা পেঁয়াজের খোসা যেটাই বলেন না কেন, সেটাকে দিয়ে দেবেন। আর তার সঙ্গে দিয়ে দিলাম আমি একটা টমেটো। এবার এদেরকে একটু গলতে সময় দিই, একেবারে কাঁচা কাঁচা নামিয়ে নিলে এটা তো আর চাইনিজ খাবার হচ্ছে না, সাবেকি একটা কুমড়োর ছক্কা হচ্ছে। তাই একটু গলতে দিলাম। আর নামানোর ঠিক আগের মুহূর্তে আমি দিয়ে দিলাম একটু চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কাটায় ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। আর শাহি গরম মশলাটা দিয়েও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি ঘি। এখানে 1 চা চামচ বলতে পারেন, 1 চা চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে কিন্তু আর জাল দেওয়ার কোনো দরকার নেই। ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি, এবার স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিচ্ছি। নেমে গেছে আমার দারুণ স্বাদের কুমড়োর ছক্কা। এই কুমড়োর ছক্কাটা রুটি দিয়ে অসাধারণ লাগে। আমি ভেতো বাঙালি হলেও কি বলবো, এটা কিন্তু রুটি দিয়েই, ইনফ্যাক্ট পরোটা দিয়েও খুব সুন্দর লাগবে। তো আজকের এই কুমড়োর ছক্কা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির।